সমস্ত শ্রোতা বন্ধুদের প্রজাতন্ত্র দিবসের রক্তিম শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আবারও একখানি প্রজাতন্ত্র দিবসের সহজ সরল বক্তব্য উপস্থাপন করব। শ্রোতা বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। শুরু করছি আমি প্রজাতন্ত্র দিবসের সহজ সরল বক্তব্য। আজকের রাতি পোহালে আগামীকাল একটা নতুন দিনের সূচনা হবে। আকাশে বাতাসে শোনা যাবে বন্দে মাতরম ধ্বনি। পথপ্রান্তে দেখা যাবে মানুষের আনাগোনা, তাদের চোখে মুখে ফুটে উঠবে গর্বের আভাস। ছাত্রছাত্রীরা পথে র্যালি করতে থাকবে, তাদের হাতে থাকবে জাতীয় পতাকা আর মুখে থাকবে বন্দে মাতরম ধ্বনি। আসলে এই দিনটি হলো 26শে জানুয়ারি। এদিন গর্বের সঙ্গে পালিত হয় প্রজাতন্ত্র দিবস। আর সমুদ্র হিমাচল পর্যন্ত প্রতিটি প্রান্তে প্রান্তে পালিত হচ্ছে প্রজাতন্ত্র দিবস। আমাদের এই বাংলার বুকে নানা শৈলীতে প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে। চারিদিকে সাজো সাজো রব। আমি এই দিবসে মিলিত হয়ে ও কিছু বলার সুযোগ পেয়ে স্বর্গীয় সুখ অনুভব করছি। প্রথমে কিছু বলার আগে স্যালুট জানাই স্বমহিমায় উড়তে থাকা জাতীয় পতাকার প্রতি। প্রণাম জানাই স্বর্গত বীর বিপ্লবীদের। সভায় উপবিষ্ট সমস্ত সভ্যবৃন্দ ও সমস্ত ছাত্রছাত্রীদের জানাই 26শে জানুয়ারির রক্তিম শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। ঠিক তাই, আমরা এখন সবাই রাজা, আমরা কারোর অধীনে নেই, কিন্তু ছিলাম একদিন পরের অধীন। বহু শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু ছিল না কোনো সুনির্দিষ্ট সংবিধান। অবশেষে ভারতের সংবিধান প্রণয়নের কাজ শুরু হয় 1946 সালের 9 ডিসেম্বর। সংবিধান প্রণয়নের দায়িত্বভার ছিল ডক্টর বি.আর. আম্বেদকরের নেতৃত্বাধীন সংবিধান সভার উপর। দীর্ঘ 2 বছর 11 মাস এবং 18 দিনের পরিশ্রমের ফলস্বরূপ 1949 সালের 26শে নভেম্বর সংবিধান গৃহীত হয়। তবে এটি কার্যকর হয় 1950 সালের 26শে জানুয়ারি। এই দিনটি জাতীয় জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করে। সংবিধান প্রণয়নের এই দীর্ঘযাত্রা ভারতীয় নেতৃত্বের সংকল্প এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার একটি অনন্য উদাহরণ। কিন্তু আজ একবিংশ শতকে এই দিনটি কেবল একটা আনুষ্ঠানিকতা হয়ে দাঁড়িয়েছে। শুধু মুখে বলছি ন্যায় নীতি, একতা, সংঘবদ্ধতার কথা, কিন্তু করছি তার উল্টোটা।
সত্যের নামে মিথ্যাকে আশ্রয় করছি, ধর্মের নামে ভণ্ডামি করছি, রাজনীতির নামে নোংরামি করছি, আর সভ্যতার নামে করছি অসভ্যতামি। তাই তো বীর শহীদদের এই সোনার বাংলা ভরে গেছে খুন ধর্ষণ রাহাজানিতে। বেকারত্বের জ্বালায় হাজার হাজার শিক্ষিত যুবক যুবতীরা নোংরা রাজনীতির শিকার হচ্ছে, নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে, প্রতিনিয়ত ঘটছে আরজিকরের মতো জঘন্যতম ঘটনা। তাই আর নয়, আমাদের এবার জেগে উঠতে হবে, সমস্ত কিছু অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, বাংলাকে আবার সোনার বাংলায় পরিণত করতে হবে। আর এটাই হবে আজকের প্রজাতন্ত্র দিবসের প্রতি আমাদের অঙ্গীকার। আর সবাই মিলে মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বলবো, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। এইভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম প্রজাতন্ত্র দিবস সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য।